জিনিস হয়েছে চেম্বার অফ কমার্সকে উদ্বুদ্ধ করার কারণ, চেম্বার অফ কমার্স ব্যবসাদারদের আইন কোনো তৈরি করবে না, কিন্তু আইন করতে সাহায্য করবে।
সেই ছবি দেখছেন সরাসরি সাম্যজিতে।
যে ব্যবসাদার এখন জিনিস হয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী যত জায়গায় যান বক্তৃতার মাঝেই শেষকালে একবার করে তোলেন যে চেম্বার অফ কমার্স কে আছে। ওই চেম্বার অফ কমার্সের আমাদের তো এখন ব্যবসার নানা রকমের ধারা পাল্টে গেছে, আইন ফাইন যে সেসব হচ্ছে, বিশেষ করে বিশেষ করে আমাদের বিজনেসের এখন ক্ষতি হয়েছে জিএসটি নিয়ে। জিএসটি তো একটা ছোট ব্যবসাদার বা এদিকে ব্যবসা করার একটা দুরূহ পরিস্থিতি তৈরি হয়ে গেছে। নানা রকম সমস্যা ব্যবসা, নানা রকম সমস্যা, নানা লোক এখানে যদিও এমএলএ সাহেব রয়েছেন, সব জায়গায় নানা রকম চমকানো এ করা এসব নানা রকম যে সমস্যা আছে, সেখান থেকে ব্যবসা সংগঠন করে চেম্বার অফ কমার্স থেকে যাতে এগুলোকে করা যায় তার জন্যে আমাদের চেম্বার অফ তৈরি করার প্রয়াস হয়েছে। এখন ছিল দেবুদারা দেবুদার বসে যাওয়ার পরেতে চেম্বার অফ কমার্সটা প্রায় বিকল হয়ে গিয়েছিল। এখন আবার খোকনদা আমাদের চেষ্টা করছেন যাতে এটাকে আবার দাঁড় করানো যায়, এবং আপনারাও আমরা চাইছি যে আপনারা সব মূল্যবান মতামত দিয়ে আমাদের একটা শক্তিশালী কমিটি যাতে করা যায় সেটার জন্য আপনারা সাহায্য করবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
মাননীয় শ্রী রাজকুমার সাহানা মহাশয়কে ধন্যবাদ। শ্রী উৎপল রায় মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
মাননীয় শ্রী উৎপল রায় মহোদয়কে মঞ্চে স্বাগত জানাচ্ছি। এবারে চলে যাচ্ছি বক্তব্যে। স্বর্ণরৌপ্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে রামকৃষ্ণ বাবু তার পরামর্শ পেশ করছেন। আসুন।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আমি প্রথমেই আমি খুব কৃতজ্ঞ, এই কাল হঠাৎ বিকেল চারটের সময় আমাদের মাননীয় এমএলএ সাহেব খোকনদা আমাকে ফোন করলেন যে কালকে একটা ব্যবসায়ীদের একটা সংগঠনের একটা মিটিং আছে, তো আপনি চলে আসুন।
আপনার পরিচয়টা দিন।
আমি আর কাল বিলম্ব করিনি, আধ ঘন্টা আগেই পৌঁছে গেছি এই সংস্কৃতি মঞ্চে। খুব ভালো লাগলো। এখানে আমার দুর্গাপুর আসানসোলের ব্যবসা আছে, আমি বর্ধমানে এখন অনেকগুলো ব্যবসা, যেমন আমার তানিশ আমি করেছি, আরও কিছু কিছু ব্যবসা আমি বর্ধমানে শুরু করেছি, আজ এক দু বছর হলো। আমি দুর্গাপুরের চেম্বার অফ কমার্সের সঙ্গে ওতপ্রোত জড়িত।
এমএলএ সাহেব বললেন একটা কথা, আমি একটু আর একটু শেয়ার না করে পারছি না। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন কাজে এখন চেম্বার অফ কমার্সকে অন্তর্ভুক্তি করছেন, আমরা তার হাতে হাতে সে ফল পাচ্ছি। দুর্গাপুরে এবং আসানসোলে যখনই অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হয় উনি আমাদের আমন্ত্রণ করেন। এমনকি আপনাদের শুনলে ভালো লাগবে যে দীঘাতে জগন্নাথ মন্দিরের যে ওপেনিং অনুষ্ঠান থেকে হোলি উৎসব, বিজয় উৎসব এবং সরকারি যে কোনো প্রোগ্রামে এখন চেম্বার অফ কমার্স আমরা আমন্ত্রণ পাই এবং প্রচুর সম্মান পাই আমরা সরকারিভাবে। রিসেন্টলি জগন্নাথ মন্দির উদ্বোধনে অনেক পশ্চিমবাংলার হয়তো অনেকেই আমন্ত্রণ পাননি, কিন্তু চেম্বার অফ কমার্সের জন্যে আমরা কিন্তু মুখ্যমন্ত্রীর আমন্ত্রণ পেয়েছি, মুখ্যমন্ত্রীর আমন্ত্রণ পত্র পেয়েছি এবং আমরা সেখানে পৌঁছেছি। এরকম বারবার বিভিন্ন অনুষ্ঠানে হোলি উৎসবেও আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়। অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে আমরা বলার সুযোগ পাই এবং আমাদের সমস্যা, যা সমস্যা আমাদের মধ্যে আছে আমরা সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে বলতে পারি। এবং খুব আশার কথা যে খুব দ্রুত, মানে চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু আমাদের প্রশাসনের কাছে সেই ইনস্ট্রাকশন চলে আসে যে এই প্রবলেমটা সলভ করতে হবে। আমরা এর আগে অনেক প্রমাণ পেয়েছি দুর্গাপুরে আমাদের বাস স্ট্যান্ড নিয়ে, এয়ারপোর্ট নিয়ে, আমরা চেম্বার অফ কমার্স থেকেই আগে রেজ করেছিলাম এই অভিযোগটা এবং উনি সঙ্গে সঙ্গে সেটার ব্যবস্থা করেছেন। বর্ধমানের মতো এত বড় একটা শহরে এবং এর ক্যাচমেন্ট এত বড়, আশেপাশে এগ্রিকালচারাল যেসব এলাকা রয়েছে সেই এলাকাগুলো বর্ধমানের উপর নির্ভর করে আছে। সুতরাং বর্ধমান ব্যবসার ক্ষেত্রে একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা। আমার ভালো লাগলো যে প্রচুর ব্যবসায়ী বন্ধুরা আমাদের এসছেন, অনেক অভিজ্ঞরাও এসছেন এখানে। এমএলএ সাহেব বললেন যে আমাদের এখানে সবাই মিলে একটা শক্তিশালী সংগঠন তৈরি করতে হবে এবং সেই সংগঠন বিভিন্ন সমস্যা, শুধু সমস্যা নয়, আমি আরেকটা বলছি, আমাদের চেম্বার অফ কমার্স দুর্গাপুর এরা কি আমাদের জিএসটি জিএসটি ডিপার্টমেন্টের সঙ্গে কোনোদিন মিটিং হলো একটা কর্মসূচি, কখনো ব্যাংকের সঙ্গে, এমএসএমই, বিভিন্ন যে প্রশাসনের যে উইংসগুলো আছে সেগুলোর সঙ্গে সরাসরি চেম্বার অফ কমার্সকে মিটিং করানো হয় এবং লোন পাওয়ার ক্ষেত্রে, এমএসএমই রেজিস্ট্রেশনের ক্ষেত্রে এবং জিএসটির কোনো সমস্যার ক্ষেত্রে আমরা মুখ্যমন্ত্রী সেটা অভিযোগ জানাতে পারি বা বলতে পারি এবং তার সমাধান আমরা পাই। বর্ধমানেও আমি আশা করব এইভাবে একটা সংগঠন তৈরি হলে সমস্ত প্রশাসন, জিএসটি, ইনকাম ট্যাক্স, ব্যাংক সবাই এখন মিলিত হওয়ার চেষ্টা করবে এবং আমরা নিজেরাও উপকৃত হব। আমি আশা করব যে এখানে একটা শক্তিশালী সংগঠন তৈরি করে সেই সংগঠনের মাধ্যমে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ।
মাননীয় রামকৃষ্ণ বাবুর বক্তব্য আমরা শুনলাম।
মাননীয় শ্রী সনত কুমার নন্দী মহোদয় আজকের এই শুভ এবং সুন্দর অনুষ্ঠানে আমাদের মধ্যে, তাকে মঞ্চে স্বাগত জানাচ্ছি। আমাদের সকলের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা এবং নমস্কার জানাচ্ছি।
আমি একটা ঘোষণা, একটি ছোট্ট ঘোষণা আছে, আপনারা অনেকেই জানেন, তবু যেহেতু চেম্বার অফ কমার্সের প্ল্যাটফর্ম তাই জানানো উচিত যে গত বছর থেকে রাজ্য সরকারের উদ্যোগে এমএসএমই ডিপার্টমেন্টের পক্ষ থেকে একটি সিঙ্গেল উইন্ডো সিস্টেম চালু করা হয়েছে। বিভিন্ন শিল্প বা ব্যবসার যে বিভিন্ন ধরনের সমস্যা সেই নিয়ে প্রত্যেক মাসে এটি হচ্ছে। এই মাসে অর্থাৎ আমাদের মে মাসে উনত্রিশ তারিখ, আগামী উনত্রিশ তারিখ বৃহস্পতিবার আমাদের যে নিউ কালেক্টরেট বিল্ডিং অর্থাৎ মাননীয় জেলা শাসক মহোদয়ের যে বিল্ডিং তার নিচের তলায় হবে সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত। অতএব আপনাদের যদি কোনো বিষয়ে কোনো সমস্যা থেকে থাকে, সমস্যা অবশ্যই আছে, তাই আপনারা আসুন, এই আমাদের সরকারের যে উদ্যোগ তাকে সার্থক রূপ দিন। ধন্যবাদ।
বিশেষ ঘোষণাটি শুনলাম। এখন বক্তব্য রাখবেন মাননীয় শ্রী রণধীর ভুতুরিয়া মহোদয়।
আমি জিতেন কাকু বলুন, ওই বাড়ির থেকে না আপনার বাড়ির।
নমস্কার। আমি আজকের যে মিটিং, এটা খুব জরুরি ছিল যে বর্ধমানের বিভিন্ন বিজনেস হাউজেসগুলো, বিভিন্ন টাইপের বিজনেস, বিভিন্ন ধরনের, এরা সবাই যদি ইউনাইটেড হয়, এটা খুবই জরুরি ছিল। চেম্বার অফ কমার্স বর্ধমানে আমার যতদূর মনে হয় ওল্ডেস্ট অর্গানাইজেশনের মধ্যে একটা। যে কোনোই কারণে হোক এনাদের মানে বর্ধমান চেম্বার অফ কমার্স, আমি কোনো বিতর্কেতে যাচ্ছি না, ওদের একটু মানে হাই লেভেল ছিল আর কি। তো এনিওয়ে ছোটোখাটো ব্যবসাদারদেরকে নিয়ে তৎকালীন টাইমে আরেকটা সংগঠন তৈরি হয়, বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতি। সেটা খুব মানে সরকারি সাহায্য এগুলো খুবই পেয়েছে, প্রশাসন থেকে পেয়েছে, পলিটিক্যাল পার্টিস থেকে খুব সমর্থন পেয়েছে। এনিওয়ে তো ওটা আমরা তখন একটা খুব অনুভব করেছি, আমি পার্সোনালি কুড়ি পঁচিশ বছর জেনারেল সেক্রেটারি ছিলাম ওখানে, যে চেম্বার ওয়ার্ডটা যদি সংগঠনের সঙ্গে না থাকে আমরা আদার দেন our district আমরা কিন্তু কোনো গুরুত্ব পাই না। কেন ওখানে এই বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতি এই নামটাই মানে একটু মানে খুব ভালো করে নিতেন না কেউ। তো আজকে আমার খুব ভালো লাগছে যে খোকনদার উদ্যোগে আজকে এই চেম্বার অফ কমার্স, যেটা oldest, one of the oldest যেটা একটা সংগঠন, এটাকে আবার জাগিয়ে তোলার একটা প্রচেষ্টা চলছে। আমি দু তিনটে সাজেশন দেবো, that's all. তার মধ্যে অন্যতম হচ্ছে যে এখানে একটা কোর কমিটি অবশ্যই হবে, প্রেসিডেন্ট, সেক্রেটারি, এদের সংবিধানে কি কি আছে আমি জানি না, প্রেসিডেন্ট, সেক্রেটারি এগুলো তো হবেই হবে, ট্রেজারার। তো এদের মধ্যে যে জেনারেল মেম্বার মানে এক্সিকিউটিভ মেম্বার হিসেবে যাদেরকে নেওয়া হবে, এটা আমার প্রস্তাব, এই যে সংগঠনের যারা কর্মকর্তারা আছেন তারা ভাববেন, যতগুলো বর্ধমানে ব্যবসা আছে, ফর এক্সাম্পল যেমনি স্বর্ণশিল্পী আছে, বিল্ডার্স, বিল্ডার্সদের আজকাল বর্ধমানে খুব রমরমা ব্যবসা আছে, গোল্ড স্মিথস আছে, কাপড়ের ব্যবসাদার আছে, অনেক রকম ব্যবসাদার আছে যাদের ছোট ছোট সংগঠনও আছে। তো আমার প্রস্তাব হচ্ছে ওইসব সংগঠনের একজন করে একটু বড় যেন সংগঠন হয়, মৎস্য ব্যবসায়ীদের একটা ভালো সংগঠন আছে, ওরকম করে এক একটা করে যদি মানে এমনি নর্মাল ভাষায় যদি বলি এমএলএ হিসেবে ওদেরকে নিয়ে তারপরে গভর্নমেন্টটা গঠন হোক। এটা আমার একটা মানে ওদের কাছে এক একজনা করে নমিনেট করলাম, করে এখানে তারা এক্সিকিউটিভ মেম্বার থাকলে ওরা ওদের কষ্টগুলো ওখানে বুঝিয়ে বলতে পারবেন। আমাদের আগে কালনা, কাটোয়া, মেমারি, বুদবুদ, সাঁকোসারুল, গলসি, পানাগড়, এরা আমাদের তখন এফিলিয়েটেড মেম্বার ছিলেন ব্যবসায়ী সমিতিতে। আমরা খুব ওখান থেকে এক একজনাকে নিতাম। আমি সেইভাবে যেহেতু ওটা খুব successfully once upon a time চলেছিল, আমার প্রস্তাব এটা যেন খুব সুন্দরভাবে গড়ে উঠুক। আমার পার্সোনালি আমি আমার এফার্ট যতটা দরকার আমি ততটা দেবো। Thank you, ধন্যবাদ।
বক্তব্য রাখলেন মাননীয় শ্রী রণধীর ভুতুরিয়া মহোদয়। এখন বক্তব্য রাখবেন মাননীয় শ্রী মৃণাল চৌধুরী মহোদয়।
নমস্কার প্রত্যেককে আমার সম্মান আর ছোটদের আমার ভালোবাসা। ব্যাপার বলি, বর্ধমান চেম্বার অফ কমার্স গঠন হয়েছিল in the year nineteen eighty eight এবং সেই গঠনটা হয়েছিল হোটেল কল্যাণীর আঠারো নম্বর রুমে, এবং সেখানে উপস্থিত ছিলেন আমাদের শম্ভুচরণ গুহ, আমাদের এস এস পাল, শ্যামসুন্দর পাল, আমি রাজা পাম্পের মালিকের নাম আমি ভুলে গেছি, উনি ছিলেন, আপনার অনন্ত নায়ক ছিলেন মেমারি। এরকম করে আমরা পনেরো জন ছিলাম অন that time. এবং সত্যি কথা কি, তখন যা কিছু হয়েছে শম্ভুচরণ গুহর নেতৃত্বেই হয়েছে। দেবুদা উনি বলতেন যে দেখ, আমি রাইস মিল ওনার্সের সাথে আছি, আমাকে এর মধ্যে বেশি জড়াবি না, তোরা ভাইস প্রেসিডেন্ট হিসেবে রাখ আমাকে, আমাকে অন্য কিছুতে জড়াস না, যেটা ফ্যাক্ট সেটি আমি বলছি। তা আস্তে আস্তে চেম্বার অফ কমার্স বেশ শক্তিশালী হচ্ছিল, কিন্তু কোনো এক কারণে সেটা নিচের দিকে চলে যায়। আর সত্যি কথা কি, মানুষের প্রবলেম না হলে, ব্যবসাদারের প্রবলেম না হলে তাহলে চট করে সংগঠিত হয় না। কিন্তু যে মুহূর্তে কেন তখন তখন চেম্বার অফ কমার্স গঠন হয়েছিল, কিছু যদি মনে না করেন আমি একটা দুটো কথা বলি। দুপ্রান্তে দুটো ঘোষ, তাদের অত্যাচারে চেম্বার অফ কমার্স গঠন হয়েছিল, আর এক প্রান্তে ছিল এক রায় মধ্যেখানে। এই তিনজনের অত্যাচারে চেম্বার অফ কমার্স গঠন হয়েছিল। যে যাই বলুন, এটা কিন্তু আমার মনের কথা, বা সেই দিন আমাদের যে আলোচনা হয়েছিল সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি, এই পরিপ্রেক্ষিতেই কিন্তু হয়েছিল যে বিভিন্ন সংগঠন যেভাবে ডিস্টার্ব করছিল, বর্তমানে কোনো ডিস্টার্ব সংগঠনের কোনো ডিস্টার্ব নেই, ফলে ব্যবসাদারদেরও সংগঠন আস্তে আস্তে সীমিত হয়ে গেছে। এটা কিন্তু ভালো লক্ষণ যে আমাদের উপর তার কোনো চাপ আসে না, কিন্তু অন that time চাপ আসতো, খুব চাপ আসতো, খুব চাপ আসতো। এখন আমরা এমনি খুব ভালো আছি। তো সংগঠন করার একটা ভালো সংগঠনটি খুব ভালো যে উদ্যোগ নিয়েছেন আমাদের বিধায়ক, সত্যি কথা এটা আমার মনের কথা, এটাকে যদি জাগিয়ে তোলা যায় খুব ভালো। রণদীপ ভুতুরিয়া অনেক কিছু বললেন, উনি খুব অভিজ্ঞ, তার সুপরামর্শ পাওয়াটাও খুব ভালো, এবং এইভাবে যদি আমরা এগিয়ে যেতে পারি খুব ভালো হয়। ধন্যবাদ, নমস্কার।
বক্তব্য রাখলেন মাননীয় শ্রী মৃণাল চৌধুরী মহোদয়। এখন বক্তব্য রাখবেন মাননীয় শ্রী জিতেন্দ্রনাথ মণ্ডল মহোদয়।
আপনারা দেখলেন বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে চেম্বার অফ কমার্সের জেনারেল মিটিং। সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
নমস্কার। মাননীয় মঞ্চে উপবিষ্ট।